নমস্কার বন্ধুরা, আমি চন্দন। বন্ধুরা, তোমরা কি জানো বিশ্বের সফল মানুষদের মধ্যে কিছু কমন অভ্যাস রয়েছে? Bill Gates, Elon Musk, Warren Buffett এরা প্রত্যেকেই একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে চলে, যা তাদের সাফল্যের মূল চাবিকাঠি। আজ আমি তোমাদের সঙ্গে সেই তিনটি শক্তিশালী অভ্যাসের কথা আলোচনা করব, যা তোমাদের জীবনে সাফল্য এনে দিতে সাহায্য করবে। প্রথম অভ্যাস, পড়াশোনা করা ও শেখা, কন্টিনিউয়াস লার্নিং। সফল মানুষদের সবথেকে বড় অভ্যাস হলো তারা প্রতিনিয়ত নিজেকে আপডেটেড রাখে। তারা জানে যে জ্ঞানই একমাত্র সম্পদ যা তাদেরকে সফল করে তুলতে পারে। তাই ওয়ারেন বাফেট প্রতিদিন 500 পেজ পড়াশোনা করে। বিল গেটস সপ্তাহে একটা বই পড়ে শেষ করে। তো বন্ধুরা, আমি তোমাদের রিকোয়েস্ট করব প্রতিদিন পড়াশোনা বা শেখার জন্য 30 মিনিট ব্যয় করতে। সেটা বই পড়া হতে পারে, অনলাইন কোনো কোর্স হতে পারে, অথবা নতুন কিছু শেখা হতে পারে, যা তোমাকে তোমার জীবনে আরও সফল হতে সাহায্য করবে। আমরা জীবনে অনেক সময় দেখে থাকি যে আমাদের জীবনটা একটা জায়গায় স্টাক হয়ে রয়েছে। তার কারণ আমরা নিজেদেরকে আর আপডেট করি না, আমরা নতুন কোনো জ্ঞান অর্জন করি না যা আমাদেরকে আরও সাফল্যর পথে এগিয়ে দিতে পারে। তাই নিজেদেরকে একটা জায়গায় স্টাক মনে হয়। আপনি যদি আরও ভালো সফল হতে চান তাহলে নিজেকে আপডেট করুন এবং শেখার পেছনে সময় দিন। বন্ধুরা, আমরা দেখেছি স্টিভ জবস জাপানি ক্যালিগ্রাফি শিখেছিলেন, যেটা তার কম্পিউটার তৈরি করার পর যখন সে টাইপফেস তৈরি করছিল সেখানে সেই শেখা কাজ করেছিল। এবং তেমনিভাবে এলন মাস্ক রকেট সায়েন্সের বই পড়ে একটা স্পেসএক্সের মতো বড় কোম্পানি তৈরি করেছে। তাহলে আপনি বুঝতে পারছেন যে পড়াশোনার গুরুত্ব কতখানি। আমি আপনাদের কিছু বই রেকমেন্ডেড করব যেগুলো আপনি পড়ে দেখতে পারেন। প্রথম বই অ্যাটমিক হ্যাবিট, জিম ক্লিয়ারের লেখা। Think and grow rich, Napoleon হিলের লেখা।
The 12 week year Brian মোরেনের লেখা। এই বইগুলো আশা করছি যদি আপনারা পড়েন তাহলে আপনাদের জীবন আরও উন্নতির পথে এগোবে। দ্বিতীয় অভ্যাস, সময়ের ব্যবস্থাপনা ও লক্ষ্য নির্ধারণ, time management and goal setting. বন্ধুরা, আমরা প্রত্যেকেই 24 ঘন্টা একদিনে সময় পাই। সেই সময়কে কিছু মানুষ কাজে লাগিয়ে সফলতার চূড়ায় পৌঁছায়। তারা জানে সময়ই হচ্ছে টাকা। সফল মানুষরা প্রতিটি কাজ পরিকল্পনার মাধ্যমে করে থাকে। তারা তাদের লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করে নেয় এবং প্রতিদিন কতটা পরিমাণ কাজ করতে হবে সেটা নির্দিষ্ট করে সেইভাবে কাজ করতে থাকেন, যাতে তারা খুব সহজে তাদের লক্ষ্য নির্ধারণ করতে পারে। তাই আপনাকে বলবো, আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শিখুন। প্রতিদিন দিনের শুরুতে আপনার সময়কে ভাগ করে নিন কিভাবে আপনি এটাকে ব্যবহার করবেন। বন্ধুরা, উদাহরণ হিসেবে এলন মাস্ক তার প্রতিটি মিনিটকে ভাগ করে নেয় কি কাজ করবে। সে পুরো দিনটাকে ভাগ করে 5 মিনিট টাইম ব্লকে। তাই আপনি অযথা সময় নষ্ট না করে আপনার সময়কে প্রকৃতভাবে ব্যবহার করতে শিখুন। যেমন আপনি এভাবে আপনার সময়কে ব্যবহার করতে পারেন। পোমোডোরো টেকনিক, একটা কাজ 25 মিনিট ধরে করবেন, তারপর 5 মিনিট বিশ্রাম নেবেন। কিভাবে আপনি এক বছরের লক্ষ্যকে 12 সপ্তাহে সম্পূর্ণ করতে পারেন সেটা আপনি the 12 week ইয়ার বইটি পড়ে জানতে পারবেন। 3 নম্বরে আপনি আপনার টাইম ব্লক তৈরি করুন। কোন সময় কি কাজ করবেন সেটা আগের থেকে ডিসাইড করে রাখুন, তাহলে অযথা আপনার সময় কোনোভাবে ওয়েস্টেজ হবে না। তৃতীয় অভ্যাস, স্বাস্থ্যকর অভ্যাস ও ধৈর্য, ডিসিপ্লিন অ্যান্ড পেশেন্স। বন্ধুরা, সফল ব্যক্তিরা এটা ভালো করেই জানে যে মন যদি ভালো না থাকে তাহলে আপনি ভালো কাজ করতে পারবেন না। তাই আপনাকে শরীরের সঙ্গে সঙ্গে মনের স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। এর জন্য আপনাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে। আপনি কেবলমাত্র কাজে ফোকাস করলে হবে না, তার সঙ্গে সঙ্গে আপনাকে আপনার শরীর এবং মনের খেয়াল রাখতে হবে। এর জন্য আপনি প্রতিদিন এক্সারসাইজ করতে পারেন। নিজেকে সময় দিন, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন আর আপনার খাবারে স্বাস্থ্যকর খাবার অ্যাড করুন। চিনি যতটা সম্ভব অ্যাভয়েড করুন, প্রোটিন জাতীয় খাবার বেশি খাওয়ার চেষ্টা করুন। এটা আপনার শরীরকে অনেক ভালো রাখবে। বন্ধুরা, স্বাস্থ্যকে ভালো রাখতে গেলে খাবার দাবারের উপর খুব নজর দিতে হবে। আপনি কেবলমাত্র ভালো স্বাদের জন্য যে কোনো জিনিস খেতে পারেন না। আপনি মাথায় এটা রাখবেন যে এই খাবারটা খেলে আমার শরীরের তেমন কিছু ক্ষতি হবে না তো, তাহলে সেই খাবারকে নির্দ্বিধায় গ্রহণ করতে পারেন। কারণ আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনার মন ভালো থাকবে এবং আপনার মন যদি ভালো থাকে তাহলে আপনি অনেক বেশি এনার্জেটিক এবং কাজ করার জন্য শক্তি পাবেন। তাই এই জিনিসটাকে মাথায় রাখবেন। বন্ধুরা, ধৈর্য এমন একটা জিনিস যা আপনার পরীক্ষা নেয়, কারণ আপনি ওই জিনিসের উপযুক্ত কিনা সেটা ইউনিভার্স আগে আপনাকে পরীক্ষা করবে, তারপর সেই জিনিসটা দেবে। ঠিক যেমনভাবে জব বেজোস যখন আমাজন তৈরি করেছিল তখন তিনি প্রফিটেবল ছিলেন না, তারপরেও ধৈর্য ধরে তিনি তার ব্যবসা চালিয়ে গেছেন, তাই সে আজ বিশ্বের একটা বড় কোম্পানি হয়ে উঠেছে। ঠিক তেমনিভাবে আপনি এটা মাথায় রাখবেন, কোনো কিছু খুব সহজে পাওয়া পসিবল নয়, এর জন্য ধৈর্য ধরতে হবে এবং প্রতিদিন আপনাকে কাজ করে যেতে হবে, তাহলে আপনি একটা সময় সেই জিনিসটা সহজেই অ্যাচিভ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই তিনটি অভ্যাস আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন তাহলে এটা আপনাকে সফল হতে সাহায্য করবে। কমেন্টে লিখে জানাবেন আপনি কোন অভ্যাসটা আগের থেকেই রপ্ত করেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।